আমি এখন 10 ইঞ্চি বোর্ড নিয়ে নিয়েছি, আমি একটা এক্রিলিকের বোর্ড নিয়ে নিয়েছি, আপনারা কেক বোর্ড নিয়ে নেবেন, ঠিক আছে? তো আমি বাটারস্কচ ফ্লেভারের যে বাটার ক্রিমটা ছিল সেটা বোর্ডে লাগিয়ে নিচ্ছি। যারা দূরে কেক ডেলিভারি করতে চান তাদের জন্য একটা পরামর্শ থাকবে, এখানে ক্রিম না দিয়ে আপনারা গানাশ ব্যবহার করবেন, একটু পাতলা গানাশ, একটু পাতলা গানাশ দিয়ে এরপরে কেকটা দিবেন, তাহলে অনেকক্ষণ কেকটা সেট হয়ে থাকবে। এখন আমি সবার উপরের যে কেক বেসটা, সেই বেসটাকে এইভাবে করে এখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? মাঝ বরাবর দিয়ে দিব। যেহেতু এটা একটা ময়েস্ট কেক বেস, এখানে অ্যাকচুয়ালি সুগার সিরাপ না দিলেও চলে, ঠিক আছে? ময়েস্ট কেকে সুগার সিরাপ দেওয়া বাধ্যতামূলক না। স্পঞ্জ কেকটা গলায় আটকায়, ময়েস্ট কেক গলায় আটকায় না, এমনিতেই খাওয়া যায়। তো আমি তারপরেও কিছুটা সুগার সিরাপ দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, এই জন্য যে সুগার সিরাপ দিলেও হয়, সুগার সিরাপ না দিলেও হয়, ঠিক আছে? খুবই সামান্য দিব, স্পঞ্জ কেকের মতো অনেক সুগার সিরাপ তো দেওয়ার কোনো দরকারই নেই, খুবই সামান্য। যদি ময়েস্ট কেকটা আপনারা চিন্তা করেন যে 4-5 দিন রাখবেন ফ্রিজে, তাহলে সুগার সিরাপ দিয়ে নেবেন। যদি ভাবেন যে না, যেদিন তৈরি করছেন সেদিন অথবা তার পরদিন শেষ করবেন, তাহলে সুগার সিরাপ না দিলেও কোনো সমস্যা নেই। এখন আমরা ক্রিম দিয়ে নিব। আর বাটার ক্রিমের লেয়ার কিন্তু খুব বেশি দিবেন না, বাটার ক্রিম অনেক মজা লাগলেও খুব বেশি এটা আসলে ভালো লাগবে না খেতে, তাই লেয়ারে একটু পাতলা করে দেওয়ারই ট্রাই করবেন। দেখুন আমি একদমই কোনো গ্যাপ রাখছি না, টানা দিয়ে যাচ্ছি। যাদের লেয়ারিং সমান হয় না তারা এই পদ্ধতিটা কিন্তু ফলো করতে পারেন, দেখবেন ইনশাল্লাহ সমান করে লেয়ার করতে পারছেন, ক্রিমটা লেয়ারে সমান করে লাগাতে পারছেন, কোনো গ্যাপ রাখিনি আমি। হ্যাঁ, এখন আমি প্যালেট নাইফের মাথাটাই সেন্টার পয়েন্টে রেখে একটা পাশ উঁচু করে রাখবো আর একটা পাশ কেকের গায়ে এরকম লাগিয়ে রাখবো। দেখুন এই যে জাস্ট ঘুরিয়ে দিবেন, ম্যাজিক, কি সুন্দর সমান হয়ে গেছে, দেখছেন? এটা হচ্ছে গিয়ে সুন্দর একটা টিপস যাদের লেয়ারিং সমান হয় না তাদের জন্য। সমান করে কেকটা বসলো কিনা সেটা দেখবো। এই লেয়ারে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি হালকা করে।
আর একটা কেক বানানোর পরে মিনিমাম 6 থেকে 7 ঘন্টা রেস্টে দিবেন, কেকটাকে ফ্রিজে সেট হতে দিবেন, তারপর কাট করে খাবেন। তাহলে দেখবেন আপনারা অ্যাকচুয়াল টেস্টটা পাচ্ছেন। আবার আমি ক্রিমের লেয়ার দিয়ে দিচ্ছি। এখন আমি আবার প্যালেট নাইফ দিয়ে এভাবে টেনে নিব। দেখুন, জাস্ট একবার টান দিলেই লেয়ার সমান হয়ে যাচ্ছে। ঠিক আছে, হালকা করে টান দিলেই সমান হয়ে যাবে লেয়ার।